আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে যে জায়গায় এখন আমি অবস্থান করছি সেটা হচ্ছে বর্তমানে একটা পার্ক। এই পার্কে আছে একটা ছোট মিনি স্টেডিয়াম, যেখানে বাচ্চারা খেলাধুলা করে, ফুটবল খেলে, ভলি খেলে। আর এটা হচ্ছে সবুজ মাঠ, এখানেও ফুটবল খেলাধুলা করে বড়রা, ছোটরা উভয়ই। দেখতে পাচ্ছেন কত সুন্দর তালের গাছ। আমি যখন আসছিলাম ভাবছিলাম যে এগুলো তাল ধরে কিনা, কিন্তু পরে শুনতে পাই যে এগুলো এরকমই, এগুলোতে কোনো তাল ধরে না। আমাদের দেশে হলে তাল ধরতো, কিন্তু এখানে কেন ধরে না এটা আমি জানি না। এই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, তাদের বাবা মা বসে আছে আর ছোট বাচ্চারা খেলাধুলা করে। আমাদের দেশ বাংলাদেশ হলে হয়তো মানে সচরাচর দেখা যায় যেটা, সেটা হচ্ছে দিনের বেলা পার্কে মানুষ ঘোরাফেরা করে, যায়, গল্প আড্ডাতে মিট হতো। অথচ সৌদি আরবে কখনো দিনের বেলা মানুষ ঘোরাফেরা করে না। তার কারণ একটাই, এদেশে প্রচণ্ড পরিমাণে গরম, সেজন্য সৌদিয়ানরা দিনের বেলা বের হয় না, যে যার কাজে ব্যস্ত। শুধু এছাড়া কখনো দিনের বেলা বের হয় না, এবং রাত্রে সন্ধ্যার পরে বের হবে, বারোটা একটা দুটা পর্যন্ত পার্কে ঘোরাফেরা করবে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। পাশে দেখতেছেন বাচ্চাদের পার্ক, খেলার মাঠ, এবং কি বাচ্চাদের পার্কে যা যা লাগে সবকিছুই এখানে আছে। ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা খেলাধুলা করবে আর বাবা মা বসে থেকে গল্প করবে, নানান ধরনের মুখরোচক খাবার খাবে। এটাই হচ্ছে এদের কালচার। সুখী দেশ। এখানেই প্রমাণিত হয় যে বাইরের দেশগুলা যেগুলো উন্নত দেশ, বিশেষ করে এটা তো আল্লাহ তাআলার দেশ, নবীজির দেশ সৌদি আরব, যেখানে পবিত্র মক্কা এবং মদিনা অবস্থিত। বিশ্বের আনাচে কানাচে যে প্রান্তে থেকেই মুসলমানগুলো আসুক সৌদিতে আসতেই হবে, এটাই স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, আর যেটা দেখতে পাচ্ছেন সাইকেল, এটাই আমার মনে করেন যে সৌদি আরবের নিত্যদিনের সঙ্গী। এখানে সাইকেল ছাড়া চলা প্রায় অসম্ভব। সেটা শুধু আমি না, প্রতিটা প্রবাসী যারা বাইরে কাজকাম করে, তারপরে হচ্ছে বাজারঘাট করে, সেজন্য আপনার সাইকেল থাকতে হবে। তাছাড়া আপনি গাড়িতে গেলে অত চলাফেরা করতে পারবেন না, অত টাকাও মানে খরচ করতে পারবেন না, সেই অ্যাবিলিটি আপনার নেই। এখানে ভিডিও করাটা অতটা ভালো দেখায় না, সৌদিয়ানরা মাইন্ড করে, সেজন্য যতটুকু পারছি ভিডিও ধারণ করার চেষ্টা করছি, কারণ সৌদিয়ানরা এটা পছন্দ করে না। আসলে দিনের বেলা সৌদি আরব দেখতে যতটা সুন্দর, রাত্রিবেলা তার চাইতে দ্বিগুণ। কারণ একটাই মরুভূমির দেশ। রাত্রেবেলা যখন আমরা দেখি সবকিছু আলোয় আলোকিত, রাস্তাগুলো কত সুন্দরভাবে ডিজাইন করা, খেজুর গাছ, ফুলের গাছ, নানান রকমের গাছ লাগিয়ে রাখছে রাস্তার মাঝখানে, মানে ওয়ান বাই ওয়ান রাস্তা সেজন্য। আর সামনে দেখতে পাচ্ছেন ইশারা, যাকে বলে মনে করেন যে একটা চত্বর আর কি। এই চত্বরে আপনাকে গাড়ি থামাইতে হবে, যেহেতু ছয়টা রাস্তার চত্বর এটা। এখানে এক রাস্তা বন্ধ থাকবে, আরেক রাস্তা দিয়ে গাড়ি চলাচল করবে, আরেক রাস্তা বন্ধ থাকবে, আরেক রাস্তা দিয়ে গাড়ি চলাচল করবে। এটাই হচ্ছে নিয়ম, সেটা পৃথিবীর সব রাষ্ট্রে একই নিয়ম। তবে এই দেশের একটাই সমস্যা, আপনি যদি রাস্তাঘাটে চলাফেরার সময় আপনি সিগন্যাল অমান্য করেন, আপনার জরিমানা বাধ্যতামূলক, আপনার কিছুই করার থাকবে না। সেজন্য আপনি যখনই রাস্তাঘাটে চলাফেরা করবেন, দেখে শুনে চলাফেরা করবেন। যতটুকু পারছি এই আবহাওয়ার শহরটা আপনাদের দেখাতে দেখানোর জন্য চেষ্টা করছি। পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও ধারণ করে আপনাদেরকে উপস্থাপন করব। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।